Hello everyone, আসসালামু আলাইকুম। সবার কী অবস্থা? আবারও চলে আসলাম আপনাদের মাঝে গরিবের বউ নাটকটির ৭তম পর্বের অগ্রিম আপডেট নিয়ে। অলরাইট ভিউয়ার্স, এই ভিডিওতে আপনারা জানতে পারবেন গরিবের বউ নাটকটির ৭তম পর্বে কী ঘটতে চলেছে এবং নাটকটি কত তারিখ, কী বার ও কোন চ্যানেলে প্রচার করা হবে তার অগ্রিম আপডেট। সো ভিউয়ার্স, গরিবের বউ নাটকটির ৬তম পর্বে আপনারা দেখেছেন যে ইউসুফ ও খাদিজা বিবাহের পর থেকেই ইউসুফের বড় ভাই ভাবি তাদের আলাদা করে দিয়েছে। আর সেজন্য ইউসুফ তার সংসারের খরচ বহন করার জন্য শেষমেশ কোনো কাজ না পেয়ে ইউসুফ মুচির কাজ করা শুরু করেছে। কিন্তু ইউসুফের বড় ভাই ইউসুফের এই কাজ পছন্দ না হয় ইউসুফকে মুচির কাজ করতে নিষেধ করে। কিন্তু ইউসুফের সংসার চালানোর জন্য এই কাজ ছাড়া আর কোনো উপায় ছিল না ইউসুফের কাছে। আর যখন ইউসুফ মুচির কাজ করা না ছাড়ে তখন ইউসুফের বড় দুই ভাই গুন্ডা ভাড়া করে ইউসুফকে মারধর করে এবং ইউসুফ অসুস্থ হয়ে বাড়িতে পড়ে থাকে। আর তখন কোনো উপায় না পেয়ে ইউসুফের বউ অর্থাৎ খাদিজা নিজেই বাজারে গিয়ে মুচির কাজ করতে শুরু করে দেয়, কারণ তাদের সংসার চালানোর পাশাপাশি খাদিজার পড়াশোনাও চালিয়ে যেতে হবে। কারণ খাদিজা পড়াশোনা করে একজন বড় ভালো ডাক্তার হবে এবং গ্রামের গরিব মানুষদের সেবা করবে, আর এটাই খাদিজার মনের আশা। কিন্তু ইউসুফের বড় ভাই ভাবিদের অত্যাচার যখন দিন দিন বৃদ্ধি পাবে তখন ইউসুফ ও খাদিজা তাদের অত্যাচার থেকে বাঁচার জন্য তাদের মাকে নিয়ে শহরে আসবে। সো প্রিয় দর্শক, গরিবের বউ নাটকটির ৭তম পর্বে আপনারা দেখতে পারবেন ইউসুফ ও খাদিজা শহরে এসে নতুন একটি কাজ ম্যানেজ করে নেবে, অর্থাৎ খাদিজা মানুষের বাসায় বাসায় কাজ করবে এবং খাদিজা নতুন একটি কলেজে ভর্তি হবে, ভর্তি হয়ে পড়াশুনো চালিয়ে যাবে। আর অপরদিকে ইউসুফ নতুন করে আবার একটি চায়ের দোকানে কাজ শুরু করবে। অলরাইট প্রিয় দর্শক, গরিবের বউ নাটকটির ৭তম পর্বে এছাড়াও আরও অনেক ইউনিক ঘটনা আপনারা দেখতে পারবেন। সো প্রিয় দর্শক, নাটকটি আজই প্রচার করা হবে, অর্থাৎ আজ দুপুর 3টা 30 মিনিটে ইগল প্রিমিয়ার স্টেশন ইউটিউব চ্যানেলে নাটকটি প্রচার করা হবে। সো প্রিয় দর্শক, নাটকটি দেখার অপেক্ষায় কে কে আছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।